ও হো ও হো ও ও রিয়েলি ও রিয়েলি ও রিয়েলি ও ও ও G K Ayan, what a lovely save, অসাধারণ সেভ। ও রিয়েলি অসাধারণ, অসাধারণ অয়ন, অসাধারণ, অসাধারণ, অসাধারণ গোল। ও হো ও হো ও ও রিয়েলি অসাধারণ। ও ও ও ও অসাধারণ। গ্র্যান্ড ফাইনাল ম্যাচের ট্রাইবেকার শুট আউট। এদিকে বেতাই যুব শক্তি, এদিকে বেতাই যুব শক্তি, এদিকে নদিয়া আরপিসি, এদিকে Nadia R P C. Tiebreaker shoot out শুরু হচ্ছে। দুই দলই প্রচন্ড প্রেসারে রয়েছে, প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। এখানে জিকে অয়ন, কটা করে শট, কটা করে, কটা,
তিনটে একটা পয়েন্ট, কারণ টাইমটা অভাব অল্প বলে।
তিনটে করে শট, তিনটে করে। আচ্ছা, লোকাল হিরো খেলাটা হচ্ছে নদিয়া জেলার গোপালনগরে। Best of luck Ayan, Ayan best of luck, thank you. Shot নিতে আসছে নদিয়া আরপিসি, শট নিচ্ছে নদিয়া আরপিসি, সেভ করছে G K Ayan. G K Ayan save কি দিতে পারবে? জিকে অয়ন, ও ও বল বিয়ে বাড়ি পাঠিয়ে দিল। ও হো, প্রেসারে এটা কি করলো? ও হো, দুই দলই প্রচন্ড প্রেসারে রয়েছে। হ্যালো, সবই দেখতে পাবেন আপনারা, দেখছি দুই দলই প্রচন্ড প্রেসার রয়েছে। Thank you. এদিকে হ্যালো, প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। মানে ডেসমন, ডেসমন শট নিচ্ছে, জিকে কদর সেভ করছে, কদর, কদর, ডেসমন, ডেসমন, ও গোল! এ যাত্রা, ও হো অসাধারণ, তেঙ্গে তেঙ্গে অসাধারণ। এদিকে বেতাই যুব শক্তি, এদিকে জিকে অয়ন, এদিকে নদিয়া আরপিসি, নদীকে নদিয়া আরপিসি, এদিকে নদিয়া আরপিসি। হ্যালো হ্যালো, কেমন আছো ভাই? কেমন আছো? ভালো আছো? হ্যালো, একটাতে এটাতে জিকে অয়ন সেভ কি দিতে পারবে? ও G K Ayan, what a lovely save, অসাধারণ সেভ, ও রিয়েলি অসাধারণ, অসাধারণ অয়ন, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ওকে ওকে ওকে, অসাধারণ সেভ দিয়ে অয়ন বুঝিয়ে দিল। কদর, তেঙ্গে, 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 গোল গোল, তেঙ্গে শট নিচ্ছে, তেঙ্গে কদর কি সেভ দিতে পারবে? গোল! ও হো ও ও রিয়েলি অসাধারণ। ও ও ও ও অসাধারণ। এ এ আরে ভাই। ও।